পলিদি বাসন মেজে দিয়ে গেছে সেই কালকে, কাল থেকে রান্নাঘরে ঢুকিনি, মানে এগুলোর আর দরকার হয়নি আসলে, সেই জন্য আর তুলতেও পারিনি। কিন্তু এই করতে গিয়ে আজকের প্রেশারটা বেশি হয়ে গেছে। এখনো পর্যন্ত চা বানিয়ে খেতে পারিনি। আর তো কিছু পুজোর আগে খেতে পারবো না, কিন্তু একটু চা তো খেতে পারি, বাট চাও এখনো পর্যন্ত খেতে পারিনি।
Friends, life and me চ্যানেলের আবারও একটা টেলিভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ইতু পুজোর সকাল, তাই বললাম যে পুজোর আগে চা ছাড়া আর কিছুই খেতে পারবো না, কারণ আজকে আমার বাড়িতে হবে ইতু পুজো আর তারই প্রস্তুতি চলেছে কয়েকদিন ধরে, বাজার ঘাট কেনাকাটি সেই সব কিছু। তো চলো এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, বাসনপত্র গুছিয়ে নিয়ে আজকে সারাদিনে ইতু পুজো স্পেশাল একটা ভ্লগ দেখার অনুরোধ রইল তোমাদেরকে, প্লিজ স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। দাঁড়িয়ে পড়লাম গ্যাসটাকে পরিষ্কার করতে। ইতু মায়ের পুজো হবে আর এই গ্যাসেই হবে ঠাকুরের ভোগ, আগুনের দোষ হয় না আমি যতদূর জানি। তাছাড়া ইন্ডাকশানই বলো আর গ্যাসই বলো, দুটোতেই তো রান্নাবান্না করি আমি, আর এক্সট্রা কোনো উপায় কিন্তু আমার কাছে নেই। তাই মনের শুদ্ধি করে আমি কিন্তু এই গ্যাসটাকে পরিষ্কার করে এখানেই ঠাকুরের ভোগ রান্না করব। তাই আজকে সকালবেলা দাঁড়িয়ে পড়েছি, এখনও চাও খাইনি, আগে গ্যাসটাকে পরিষ্কার করে নিই চলো।
তো চলো আমাদের চা এখানে সার্ভ করে নিয়েছি। তোমাদের দাদাভাই একটু টিফিনে মুড়িও খাবে, তো এটাই হবে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট। চলো এগুলো নিয়ে ঘরে যাই।
আমারও চা খাওয়া কমপ্লিট হয়েছে, আর এদিকে মাম্মা চলে এসেছে মায়ের সাথে। তোমাদেরকে তো বলেইছিলাম যে মাম্মা গতকালকে মায়ের কাছে ছিল। তো চলো এখন আমি আর মা লেগে পড়ি পুজোর কোচ কাজ করতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
একটুখানি আদা দিয়ে দুধ চা করে দিলাম। মায়ের কাশি হয়েছে প্রচণ্ড, মা একটু চা বিস্কুট খাক, প্রচণ্ড কাশি হয়েছে। ওষুধ খাচ্ছ তো? অ্যান্টিবায়োটিক খাচ্ছ?
মায়ের শরীরটা মোটেই ভালো নেই, তাই যতটা কেটে কুটে মাকে এগিয়ে দেওয়া যায় ততটাই ভালো। তো ঠাকুরের ভোগ রান্না হবে, আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি কেটে বেটে। বসে পড়েছি এখন বাঁধাকপি কাটতে ঠাকুরের বটিতে, আর মাম্মা সমান তালে দেখো আমার সঙ্গে সঙ্গে কাজ করে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর আমি এখন ভোগপত্র সব কিছু রান্না করব মায়ের সঙ্গেই, তো দেখতে থাকো ভিডিওটা। ইতু পুজোর দিন আমরা যে খিচুড়িটা করি তাতে শীতের বেশ কিছু সবজি যা নতুন ওঠে সেটা দেওয়ার চেষ্টা করি। তো একটু শিম, আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো এই সব কিছু দিয়েই রান্না হয় আমাদের এই খিচুড়িটা। তো চলো তারই প্রস্তুতি চলছে, আর আমি বসে এখন কিন্তু খিচুড়ি সবজিগুলো কাটছি। ইতু পুজোতে একটা বিশেষ রকমের পায়েস আজকের দিনে মাকে দেওয়া হয়। সাধারণত অগ্রহায়ণ সংক্রান্তিতে ইতু পুজো করা হয়, মানে অগ্রহায়ণ মাসের শুরু থেকে শেষ অবধি চারটে রোববার। তো আমরা উদযাপনের দিনটাই করি, শেষ দিনটা করি আমরা। তো এখানে ইতু চণ্ডীকে একটা পায়েস, বিশেষ রকমের পায়েস দেওয়া হয়। তো সেটা হচ্ছে দেখো একেবারে নলেন গুড়ের পায়েস। তো দুধটা মা ঘি দিয়ে জাল দিচ্ছে, তার মধ্যে গুড় মা রেখেছে, সেই গুড়টাকে এর মধ্যে গুঁড়ো করে দেবে আর কি। গুড়টা ভেঙে রেখেছে, গুড়টা দেবে। আর এক ধরনের পিঠে তৈরি করা হয়, সেই পিঠেটাও কিন্তু দেবে হচ্ছে বানিয়ে এই দুধের মধ্যে। তো চলো সেই পায়েসটা রান্না করা একটু শেয়ার করি তোমাদের সাথে। চালের গুঁড়ো, নারকেলের কোড়া আর গুড় ভালো করে মেখে নিয়ে প্রত্যেকের নামে, মানে ইতুর পুজোতে তো ঘটে জল দিতে হয়, যে কটা ঘট প্রত্যেকটা ঘট পিছু সতেরোটা করে পিঠে তৈরি করে এই দুধের মধ্যে কিন্তু দিতে হয়। আর সেটাই হলো ইতুর ভোগ, প্রধান ভোগ এই পুজোর পায়েসটা।
মাম্মা এবছর থেকে ইতুর ঘটে জল দেবে, মানে এবছর থেকে মাম্মা কিন্তু ইতু পুজোটা করতে শুরু করে দিল। এবং ইতুর পুজো কিন্তু তোলা যায় না শ্বশুরবাড়িতে যাওয়ার পরেও, সেসব অনেক পরের বিষয়। তো এখানে আমার মায়ের, দিদির আর মাম্মার চারটে ঘটের মাপ অনুযায়ী সতেরোটা করে পিঠে আছে। তো দিদি যেহেতু আসতে পারে না, দিদির ছেলে হয়ে বাবুই দেবে সেই ঘটে জল। তো চলো এই পিঠেগুলো এখন কিন্তু মা ছেড়ে দেবে দুধের মধ্যে। এত কিছু নিয়ম পালন করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু বই চলেছে। তো বেলা বেশ হতে চলেছে, তাই দুদিকে দুটো গ্যাস বসিয়েই তাতে চলছে রান্নাবান্নার মহড়া। আমি এখন খিচুড়িটা বসিয়ে দিচ্ছি আরেকটা বড় কড়াতে। তো বাবা বাবু প্রত্যেকেই খাবে, আমরাও খাবো। ঠাকুরকে জল ভোগ দেওয়ার পর আর ঘটে জল দেওয়ার পর সেই প্রসাদটাই গ্রহণ করব আমরা। তো চলো এখন খিচুড়িটা রান্না করে নিই। তো চাল ডাল একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর আলু, ফুলকপি, মটরশুঁটি, শিম সব কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পর খিচুড়িটাকে আমি কিন্তু ওপর থেকে ঘি এবং গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তবে কড়ায় যতটা চাল ডাল দেখেছিলে সেটা কিন্তু দুটো ভাগেই রান্না হয়েছে, কষানোর পর সেদ্ধ করেছি আরও আরেকটা কড়াতে। তো চলো আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে। এতটা বাঁধাকপি আগে কোনোদিন একসাথে রান্না করিনি, দুটো বড় বড় বাঁধাকপি কেটেছি, তোমরা দেখেছো। তো আলু আর সমস্ত মশলা, মটরশুঁটি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তেল বেরিয়ে যাবার পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এখন বাঁধাকপি। আর বাঁধাকপি থেকে তো জল ছাড়বেই, সেই জলেই সেদ্ধ হয়ে যাবে আলু। তো চলো আর দেরি কিসের, ফটাফট রান্না করে ফেলি বাঁধাকপি তরকারিটা। আর তাহলে কিন্তু ঠাকুরের জন্য সমস্ত ভোগ রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। চলো আমি বসলাম পুজোর কাজে। টব থেকে মাটি নিয়ে সেই মাটি ভালো করে এখন আমি বিছিয়ে দিচ্ছি ঘট পাতবার জন্যে। তো চলো এখন এই ঘট বেছানোর, মাটি বেছানোর কাজ চলছে, আর তারপরে সমস্ত নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো ভিডিওটা।
আমাদের চারজনের চারটে ঘট, চারটে ঘটে স্বস্তিক এঁকে ওই সরাগুলোর ওপরেই মাটির উপরে ঘটগুলোকে বসাতে হবে। তো দেখো আমি এখন সরাগুলোকে বসিয়ে নিচ্ছি আর ঘটগুলোকেও একে একে তার উপরে বসিয়ে দেবো স্বস্তিক এঁকে। আর তারপরে যে সমস্ত ফুলের তোমার গাছের ছড়াগুলো এনেছিলাম, কুমড়ো ফুল, মূলো ফুল, নানান রকমের শাক দিতে হয়, যেমন হিমচে শাক, কলমি, কচু শাক দেয় কেউ কেউ, ধানের ছড়া, সেই সব কিছুকে আমি কিন্তু এই মাটির ওপরেই সুন্দর করে সাজিয়ে তুলব বসিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। আর যারা এক মাস ব্যাপী করে তাদের তো গাছ পেরিয়ে যায়, নানান রকমের তোমার যেমন কলাই টলাই এই সব কিছু ছড়াতে হয়। তো আমাদের সে সমস্ত নিয়ম আমি দেখিনি, আমাদের এই গাছেই পুজো হয়। আসলে এক একজনের এক এক রকমের নিয়ম হয়তো। মা ছোটোবেলা থেকে যে নিয়মে এই পুজোতে অভ্যাস করিয়েছে আমাদের, মানে মাকে যা দেখেছি হলুদ গাছ, এই যে হলুদ গাছ দিচ্ছি আমি এখন, আমি সেভাবেই পালন করি। দেখো করলে তো আরও অনেক বড় করে করা যায়, এক মাস ব্যাপী করা যায়, কিন্তু বাচ্চা কাচ্চা সামলে না সত্যি আর সম্ভব নয়। সেই জন্য যতটুকু নিয়ম মাকে দেখেছি সেইভাবেই পালন করি ইতু পুজোর ব্রত।
তো চলো এইসবই পুজো কমপ্লিট হলো, আর একে একে খাওয়া দাওয়া কমপ্লিট করার পালা। তো ওখানে মা আমার খাবারটা বেড়ে দিয়েছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও বসবো খেতে।
আর এদিকে চলছে দেখো আমার পাল্লার কাজ। এই ডিভানের একটা পাল্লা ভেঙে ঢুকে গেছিল ভেতরে, তো সেই পাল্লাটা আজকে কপিল কাকু এসে সারিয়ে দিচ্ছে। তো এই কাকু একেবারে সেই মানে আমার বাপের বাড়ি থেকে পরিচয় আর কি, কাকুর সঙ্গে অনেক ছোট থেকে দেখেছে কাকু আমাদের, আর একেবারে বাড়ির কার্পেন্টার। তো চলো কাকু এদিকে কাজ করছে দেখো, একেবারে স্মাইলিং স্মাইলিং ফেসে।
ভালো হয়েছে বাবা রান্নাটা? তুমি একটু ফিডব্যাকটা দাও।
কিরে বড় নাতি, বাহ বাহ বাহ, ভালোই পেয়েছি আজকে।
কাকু আজকে দুইখানাকেই পেয়েছে, তুমি তার মধ্যে এইটাকে একটু নিয়ে যাবে?
হ্যাঁ তা নিয়ে যাই বাড়ি।
এটাকে একটু তোমার বাড়ি নিয়ে যাও, এটা কিন্তু বেশি বেশি দুষ্টু।
চল আমার এখানে চল,
যা এই যা, কাকু ডাকছে, যা।
চল।
বাড়িতে কাঠের কাজ হচ্ছে, কোনো রকমে আমি বেরিয়ে পড়েছি, বাবুকে ক্যারাটে ক্লাসে দিতে যাচ্ছি। বাবু যাচ্ছে খুব তাড়াতাড়ি, লেটও হয়ে গেছে। তার কারণ হচ্ছে বাবা দিতে যাচ্ছিল বাবুকে, আর বাবা না আমার ফ্ল্যাটে গেলে লিফট কখনো ইউজ করে না। সিঁড়ি দিয়ে নামতে গেল যেই, মানে সিঁড়ি দিয়ে প্রায় অর্ধেক চলে এসছে, হঠাৎ করে একটা সিঁড়ি জাম্প করে পড়ে যাচ্ছিল, হাঁটুতে ব্যথাও লেগেছে। মানে আমি জাস্ট বাবার দুটো আন্ডার আর্মের তলা থেকে বডিটাকে জাপটে ধরেছি, নইলে আজকে পুরো মুখটা থুবড়িয়ে বাবা পড়তো। সামনে থেকে বাবু আর পেছনে আমি মিলে কোনো রকমে তাও হাঁটুটাকে বাঁচাতে পারিনি, হাঁটুতে লেগেছে। তো বাবা রয়েছে ফ্ল্যাটে এখনও, আমার কাঠের কাজ হচ্ছে যেহেতু। চলো আমি বাবুকে দিয়ে আসি ক্যারাটে ক্লাসে।
একে একে এখন বাড়ি ফেরার পালা। বাবার হাঁটুতে বরফ সেক দিয়েছে আর জেলও লাগিয়েছে, একটু সুস্থ বোধ করছে। দিদিরও হাজবেন্ড এসেছিল, ওদেরকে প্রসাদ পাঠিয়ে দিলাম। আর মা আর বাবাও ফিরে যাচ্ছে এখন কিন্তু বাড়িতে।
তো চলো ফ্ল্যাট একেবারে আমার খালি হয়ে গেছে, কাঠের কাজ, ফ্ল্যাশটা একটু অন করো, কাঠের কাজও হয়ে গেছে করানো। আর এখন আমি প্রসাদ দিতে উঠবো একটু ওপরে।
বাড়িতে একটা অনুষ্ঠান হলে ঝক্কিরই বটে, কিন্তু এত পরিশ্রম করার পরেও অনেকখানি মানসিক শান্তি পাওয়া যায়। তবে বাবার একটা সাংঘাতিক বিপদের হাত থেকে আজকে বাবা বেঁচে গেছে। হয়তো মা ইতুচণ্ডীর পুজো করেছিলাম বলেই মা বাঁচিয়ে দিয়েছে বাবাকে, নাহলে বাবার আজকে যেভাবে পড়েছিল সিঁড়িতে তাতে বাবার মুখটা থুবড়েই যেত। মনে হয় ভগবানই বাবাকে বাঁচিয়ে তুলেছে, আর কিছু নয়। আর যতই হোক বয়স হয়ে গেলে মানুষের, আজকে ইয়াং বয়সে মানুষ পড়ে গেলেও সেই ব্যথাটাকে সামলে নিতে পারে। তবুও বাবার হাঁটু দুটোতে ব্যথা লেগেছে, কিন্তু সেরকম মেজর ইনজিউরি কিছু হয়নি, এই যা। কিন্তু শীতের ব্যথা তো, ওইটুকু ব্যথাও বাবাকে ভোগাবে যথেষ্ট, সেটা বুঝতেই পারছি। আর বাবার হাঁটুতে এমনি একটা অ্যাক্সিডেন্ট ছিল আগে, যাই হোক। তো মামা খেয়েছে একটু আগে সেরিগ্রো। একটু দেরি হয়ে গেছে আমার, কারণ যেখানেই গেছি প্রসাদ দিতে একটু তো বসতেই হয়, মানে সকলের ঘরে ঘরে গিয়ে। তো এই করে এসে মামাকে একটুখানি সেরিগ্রো খাইয়েছি। মাম্মা তো সারা দুপুর ঘুমায়নি, একই দিনে এতগুলো কাজ পড়ে গেছে আজকে। এখন আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর মাম্মাকে খাওয়াবো। তো চলো, আমার তো এবেলাতেও আমি খিচুড়িই খাবো, ইতু পুজোর দিন তো একেবারে নিরামিষ। তোমাদের দাদাভাই রুটি আর আলুর দম নিয়ে এসেছে দাদাভাইয়ের জন্যে, ও খিচুড়ি আর দুবেলা খাবে না তাই। তো চলো এখন বসবো খেতে, আর ব্লগটাও শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।